সকলকে, আমি অর্পণ, A.J Rider-এ আপনাদের সকলকে স্বাগতম। হ্যাঁ, তোমরা সবাই অবাক হচ্ছ যে আমি হঠাৎ কি করে আমার এই বিস্টের পাশে চলে এলাম, আর আমার বিস্টের এই দশা কেন? তাহলে আমি তো ছিলাম ব্যাঙ্গালোরে দিদির বাড়িতে, তাহলে হঠাৎ কি করে চলে এলাম আমার গ্রামে এবং আমার বাইকের পাশে? তাহলে সেটা জানতে হলে তোমাদেরকে এই ব্লগটা সম্পূর্ণটা দেখতে হবে। আর হ্যাঁ, ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। চলো, দিদির বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে Yelahanka Station. এটা ব্যাঙ্গালোরের আরও একটি স্টেশন, তো ওখান থেকে আমাদের ট্রেন আছে, এটা স্পেশাল ট্রেন। ট্রেনটা হচ্ছে এটা ইয়ালাঙ্কা থেকে সাঁতরাগাছি। ঠিক আছে, তাহলে চলো ইয়ালাঙ্কা স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। Yelahanka Station চলে এসেছি। ইয়ালাঙ্কা যে ব্যাঙ্গালোরে অবস্থিত যে স্টেশনটি, Yelahanka Junction, সেটা আমরা চলে এসেছি। আর এখানে আমার ট্রেনের টাইম ছিল হচ্ছে চারটে পঁয়তাল্লিশ, বাট ট্রেনটা এখন দেখাচ্ছে এক ঘন্টা লেট, তো পাঁচটা পঞ্চাশে টাইম দেখাচ্ছে। চলো ঠিক আছে, তাহলে ততক্ষণ ট্রেনে উঠি, ট্রেনে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। আর দ্বিতীয়ত ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে বন্ধুদের সাথে। চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। ট্রেন চলে এসছে, কিন্তু আমরা এখন চাপতে পারছি না, কারণ এই ট্রেনটাই সাঁতরাগাছি থেকে এলো, এখন এটাই আবার সাঁতরাগাছি যাবে। তো এখন ক্লিন হবে, তারপরে আমরা আবার ট্রেনে চাপবো। জয়া বাড়ি যাওয়ার আনন্দতে আছে, কারণ টানা এক এক মাস বলতে গেলে এক মাস মতো পরে বাড়ি যাচ্ছে। কেমন লাগছে?
ভালো, এখনো সবে ট্রেনে চাপি, তারপরে আরো বেশি ভালো লাগবে।
সাতটা বাজছে, এখন ছাড়লো ট্রেন Yelahanka Junction থেকে। কথা ছিল চারটে পঁয়তাল্লিশ ট্রেনের টাইম ছিল, সেটাকে রিশিডিউল করে বললো এক ঘন্টা পরে ছাড়বে পাঁচটা পঞ্চাশে, বাট অবশেষে ট্রেন ছাড়লো হচ্ছে সাতটার সময়, কারণ ট্রেনটা সাঁতরাগাছি থেকে এসে এখানে ঢুকলো ইয়ালাঙ্কা জংশনে ওই মোটামুটি চারটে পঁয়তাল্লিশ এরকম টাইমে। তারপর ক্লিন হলো, তারপরে এখান থেকে ছেড়ে যাচ্ছে। আর এখন তো সকাল হয়ে গেছে, সাতটা বাজছে। এসছি যখন স্টেশন ঢুকেছি তখন কটা বাজবে, চারটে বাজবে। তো ঠিক আছে, চলো যাওয়া যাক।
সকালের এই দৃশ্যগুলো দেখার জন্যই আমি এই গেটের পাশে দাঁড়ালাম। তাছাড়া একটা সমস্যা, এই ট্রেনের মধ্যে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই, হয় অনলাইনে খাবার বুক করতে হবে, না হলে স্টেশন থেকে কিছু নিতে হবে। তো দেখা যাক কি করি আর কি কি খাওয়া দাওয়া করবো। আমি টুকটাক কিছু খাবার দাবার আমি কিনে এনেছি, আর সেগুলোই খাওয়া দাওয়া করবো। আর তাছাড়া আমি অনলাইন বা স্টেশনে কিনে নেবো খাবার। চলো এখন তাহলে একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘুমিয়ে গেছিলাম অনেকক্ষণই, প্রায় দু ঘন্টা তিন ঘন্টার মতো ঘুমিয়ে গেছিলাম। দশটা সাতান্ন বাজছে এখন উঠেছি। আর এখন আছি আমি হচ্ছে অন্ধ্রপ্রদেশে, আনন্দপুর আনন্দপুর ক্রস করেছি কিছুক্ষণ আগে, আর কিছুক্ষণের মধ্যে গুটি জংশন ঢুকবো। আচ্ছা, অন্ধ্রপ্রদেশ এন্টার করার সঙ্গে সঙ্গে কিন্তু পাহাড় দেখতে পাচ্ছি। আমি এখন আছি কাল্লুরু জংশন। তো এই সাইডে এরকম পাহাড় দেখা যাচ্ছে, খুব একটা বড় বড় নয়, ছোটো ছোটো। আমরা হচ্ছি বাঙালি, আর বাঙালিদের খাদ্য তালিকায় একটা জিনিস অবশ্যই থাকবে, সেটা হচ্ছে মুড়ি। তো আমরা এখন হ্যাঁ মুড়ি খাবো। এখন মুড়ি ছাড়া আমারও চলে না, প্রতিটা বাঙালি, বিশেষ করে বেশিরভাগ বাঙালিরই চলে না। তো এখন আমাদের এদিকে মুড়ি মাখানো চলছে সিঙ্গারা সিঙ্গারা দিয়ে, আর এদিকে জয়া মাখাচ্ছে সিঙ্গারা দিয়ে মুড়ি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে দেখছি কি করা যায়। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মুড়ি খেলাম, এখন যা খেয়ে নিয়েছি মোটামুটি দুপুরে না খেলেও চলে যাবে, কারণ অনেকটা খাবার খেয়ে নিয়েছি। হ্যাঁ, ট্রেনের মধ্যে কিন্তু প্যান্ট্রি কার নেই, তাহলে কখন কি খাওয়া দাওয়া করছি কি না কি সমস্তটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর বাড়ির গন্তব্যের দিকে যতটা এগোচ্ছি না, ততই একটা মনের মধ্যে আনন্দ আসছে যে টানা চব্বিশ থেকে পঁচিশ দিন পরে আমি আমার বাইকটাকে স্পর্শ করতে পারবো, একটা রাইডে যাব। আর হ্যাঁ, রাইডে যাব, বাড়ি যাওয়ার পরেই আমি এক দু সপ্তাহের মধ্যে রাইডে যাচ্ছি, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে।
মানে ও ভাবছে মনে হয় মাংস মাংস ভালো মন্দ খাচ্ছে।
কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই আমি ভিডিওতে আপডেট দেবো, এবং এই ভিডিও শেষে আপডেট দেবো যে আমি কোথায় যাচ্ছি রাইডে। ঠিক আছে, চলো এখন ট্রেন জার্নিটাকে এনজয় করো তোমরা, আর আমি ওর বাইরে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমার গন্তব্যের দিকে এগিয়ে যাই। চলো।
চলো খাবার অর্ডার করে দিয়েছি, আর খাবার আসবে বিজয়ওয়াড়াতে। বিজয়ওয়াড়া স্টেশন থেকে আমি খাবার অর্ডার করেছি। এখন ঢুকছে গুন্টুর, গুন্টুরের পরে হচ্ছে বিজয়ওয়াড়া। ওই সাড়ে সাতটা নাগাদ ঢুকবে আশা করি, মানে এক দেড় ঘন্টার মধ্যে ঢুকে যাবে বিজয়ওয়াড়া। তো ওখানে খাবার অর্ডার করেছি, আর কী কী খাবার অর্ডার করেছি চলো তখন অর্ডারটা আসুক, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তাহলে তখন তো ডমিনোজে অর্ডার করেছিলাম, আর সেই খাবারগুলো চলে এসছে। এবার তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো। আর কি অর্ডার করেছিলাম চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে, এটা হচ্ছে চিকেন বারবিকিউ পিৎজা। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো। আর আজকের মতো এখানেই শেষ করলাম। চলো দেখা হচ্ছে আবার কাল সকালে। টাটা। শুভ সকাল সকলকে। আমি এখন অন্ধ্রপ্রদেশ পেরিয়ে আমি এখন আছি উড়িষ্যাতে, উড়িষ্যাতে ব্রহ্মাপুর। এই হচ্ছে স্টেশন। তো ঠিক আছে চলো, আর এদিকের আমি সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো। এখনো চিল্কা লেক আসেনি, আমি চিল্কা লেক আসলে আমি তোমাদেরকে দেখাবো ট্রেন থেকে। চলো যাওয়া যাক। হ্রদ তো দেখালাম, বাট এখনও সকাল থেকে চা পাইনি, কারণ তোমার ট্রেনের মধ্যে প্যান্ট্রি কার নেই। এখন বাজছে সাড়ে আটটা মতো, তো এখনও চা পাইনি। আশা করছি সামনে যে খুর্দা জংশন রোড স্টেশন আছে ওখানে নটার সময় করে ঢুকবে দেখাচ্ছে ট্রেন। তো ওখানে যাওয়ার পরে মনে হয় চা পাবো খেতে। চায়ের সাথে কিছু ব্রেক, সকালে খাবারের জন্য কিছু নিয়ে নেবো। খাবার আছে আমার কাছে, অনেক খাবারই আছে, কারণ আমি খাবারগুলো দিদির বাড়ি থেকে আমি ওখান থেকে নিয়ে এসেছি, সেগুলোও খাবো। আর তাছাড়া যদি কিছু পাই তাহলে সেরকম কিছু কিনে নেবো। চলো সকাল থেকে ঘুম থেকে উঠে এতক্ষণে চা পেলাম এই সাড়ে নটা দশটার সময়। এই খুর্দা রোড জংশন ঢুকলাম, আর ট্রেন এখনও চার ঘন্টা দশ মিনিট মতো লেট। আর এখান থেকে টুকটাক কিছু খাবার নিয়ে নিলাম। এবার একটু সকালে মুড়ি মাখিয়ে খাবো, কারণ বাঙালির সব থেকে প্রিয় খাবার হচ্ছে মুড়ি। তো সেটা দিয়েই আজকের দিনটাকে শুরু করব। চলো চাটা খেয়ে নিই, তারপরে সকালে কিছু খাওয়া দাওয়া করে নিই, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সকালে জলখাবারে খাবার আছে আমাদের সাথে, দেন হচ্ছে এটা আলুর বড়া টাইপের, মুড়ি, চানাচুর, সিঙ্গারা, আর তার সাথে পেঁয়াজ লঙ্কা তো আছেই। সেগুলো দিয়ে এখন মুড়ি মাখিয়ে এখন খাওয়া হবে। ততক্ষণ তোমরা বাইরের সুন্দর দৃশ্যগুলোকে এনজয় করো।
বাজছে দুটো, আর এখন আছি ভদ্রাকে, উড়িষ্যাতে। এতক্ষণে ঢুকে যাওয়ার কথা ছিল আমার সাঁতরাগাছি, বাট ট্রেন প্রচুর লেট, পাঁচ ঘন্টা কাছাকাছি লেট। সে কারণে সেই সন্ধে ছটা সাড়ে ছটা কি সাতটার মধ্যে সাঁতরাগাছি ঢুকবো। আর তাছাড়া খাবার অর্ডার করেছিলাম ভদ্রাকে, ফোন করলো, করে বললো যে কিছুক্ষণের মধ্যে আপনার সিটে দিয়ে যাচ্ছি। ঠিক আছে, খাবার আসুক, তাহলে খাবার খেতে খেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ একটু বাইরের দৃশ্যগুলো তোমরা উপভোগ করো। ভদ্রাকে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি অনলাইনে অর্ডার করেছিলাম, সেই খাবারগুলো চলে এসেছে। একটা ভেজ থালি অর্ডার করেছিলাম, এখানের মধ্যে আছে হচ্ছে ভাত, রুটি, পাঁপড়, এই সমস্ত কিছু, ডাল, তরকারি। তো ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি, আর তারপরে যদি কিছু ট্রেনের মধ্যে করি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক এখন কি হয় না কি। ভাত খেয়ে ফার্স্ট অফ অল আমি ঘুমাবো। চলো এবার উড়িষ্যা থেকে বাংলার দিকে ঢুকছি। এই হচ্ছে আর জাস্ট বাংলায় ঢুকে গেলাম, ওয়েস্ট বেঙ্গলে। ঠিক আছে, চলো তাহলে এখন আর ভিডিও বানাচ্ছি না, ভিডিওটা আর লম্বা করছি না, একদম সোজা গিয়ে সাঁতরাগাছিতে গিয়ে দেখা হচ্ছে ট্রেন থেকে নেমে। চলো, এখন বাজছে হচ্ছে আটটা বাইশ, এখনও পর্যন্ত সাঁতরাগাছি পৌঁছাতে পারিনি। সাঁতরাগাছি ঢোকার পাঁচ কিলোমিটার আগে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে ট্রেন। এখন ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন এখনও সাড়ে ছ ঘন্টার উপর, সাত ঘন্টার কাছাকাছি লেট। কাছাকাছি ঢোকার আগে আবার আরও একবার দাঁড় করিয়ে দিল। এখন জানি না কখন পৌঁছাবো। ওখানে তো দেড় ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে ট্রেন ছাড়লো। দু কিলোমিটার আসার পরে আবার ট্রেন দাঁড় করিয়ে দিল। এখনও তিন কিলোমিটার বাকি। তা এই তিন কিলোমিটার ঢোকাতে জানি না কতক্ষণ টাইম লাগাবে। মোটামুটি লেট আছে ট্রেন আট ঘন্টা আট ঘন্টা মতো। তা আট ঘন্টা কোনো ট্রেন এরকমভাবে লেট আমি আমার জীবনে প্রথম হলো এরকম। কারণ ট্রেন জেনারেলি আমার হয়েছে ছ ঘন্টা, ম্যাক্সিমাম ছ ঘন্টা, পাঁচ থেকে ছ ঘন্টা, বাট এরকম প্রথমবার হলো। জানি না, ভারতীয় রেলের এগুলো ইমপ্রুভমেন্ট করা দরকার, কারণ অন্য অন্য দেশ এগুলো থেকে অনেক এগিয়ে। ঠিক আছে, চলো সাঁতরাগাছি স্টেশনে কখন পৌঁছাবো দেখি। স্টেশনে গিয়ে আর কোনো ভিডিওটা লম্বাও করছি না, কিচ্ছু না। সাঁতরাগাছি স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলো অবশেষে অবশেষে নামলাম আমরা সাঁতরাগাছি স্টেশনে। এবার চলো, পেছনে হচ্ছে এই ট্রেন, পাক্কা আট ঘন্টা সাড়ে আট ঘন্টা লেট করেছে ট্রেন। চলো এখন বাইরে যাওয়া যাক, গাড়ি গেছে, ওরা ওখানে দাঁড়িয়ে আছে, চলো ওখানে যাওয়া হোক। সাঁতরাগাছি স্টেশনে নেমে আমরা বাড়ি থেকে যে গাড়ি, মানে বাড়ি গাড়িতে চেপে পড়েছি, এখন সোজা বাড়ি যাচ্ছি। আর তার সাথে আমরা দুজনে এখন খুব কাজ, প্রচুর টায়ার্ড, কারণ আট ঘন্টা ট্রেনটা লেট ছিল। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, আর রাস্তায় দেখি কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে। যেখানে দাঁড়াবো তোমাদের সাথে কী কী খাওয়া দাওয়া করছি সেটা শেয়ার করছি। চলো সাঁতরাগাছি থেকে বেরিয়ে এসে আমরা এখন আছি শক্তিগড়ের কাছাকাছি।
কন্যা কোনারপাড়া। তো এখানে একটা হোটেলে দাঁড়িয়েছি, হোটেলটার নাম হচ্ছে আরিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে খাওয়া দাওয়া করবো, রাত্রে খাওয়া দাওয়া করে আমরা তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। চলো ভেতরে যাওয়া যাক, আর কী কী খাবারে অর্ডার দিলাম, খাবারে কী কী নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। ঠিক আছে, চলো এখন খাবার চলে এসছে। খাবারে আছে এদিকে চলো দেখিয়ে দিই, এদিকে আছে রুটি, এটা চিকেন হান্ডি, এটা তড়কা, এখানে সমস্ত কিছু আছে, আর তার সাথে পেঁয়াজ লেবু তো আছে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে একদম সোজা বাড়ি থেকে দেখা হচ্ছে। আর এখন বাজছে রাত দুটো, অবশেষে বাড়ি পৌঁছালাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি রাইডের ভিডিও আসছে। তাহলে এখানেই আজকের মতো শেষ করলাম। এই ব্লগটাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Safe drive, save life, see you again. এক মাস ওকে ছাড়া থাকাটা যে কতটা কষ্টের সেটা শুধু একজন বাইকারই বোঝে। আজ ফিরে যখন ওকে সামনে দেখছি তখন মনে হচ্ছে যেন হৃদস্পন্দন ফিরে পেলাম। আজ আর কোনো রাইড নয়, আজ শুধু ওকে অনুভব করার দিন।